পনেরো মিনিটের আলটিমেটাম দিল নার্সিং শিক্ষার্থীরা। দর্শক, সিলেটের নর্থ ইস্ট নার্সিং কলেজে আজকে আপনারা জানেন যে নার্সিং শিক্ষার্থীরা তাদের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সহ চারজনের পদত্যাগের দাবিতে সারাদিন ধরে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছে। এখন তারা রাস্তায় অবস্থান করছে, এমনকি পনেরো পনেরো মিনিটের আলটিমেটাম দিয়েছে। এরপর কোন কর্মসূচি আসছে জানার জন্য আমাদের সাথে থাকুন। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, যেমন সেনাবাহিনী, পুলিশের সদস্যরাও কিন্তু এখানে আছেন। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নার্সিং শিক্ষার্থী north east north east nursing কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিলেটের দক্ষিণ সুরমা নর্থ নর্থ ইস্ট নার্সিং কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সহ তাদের পদত্যাগ দাবি করছেন। যারা আমাদের সাথে আছেন আমাদের সাথেই থাকুন, তাদের স্লোগান শুনুন, শেষ পর্যন্ত আপনার মতামত আমাদের সাথে থেকেই জানিয়ে দিন। দেখি বোন, দেখি বোন, দেখি বোন, প্লিজ বোন একটু দাও আমারে। বোন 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 দেখি। আবারও জানিয়ে রাখছি, পনেরো মিনিটের আলটিমেটাম দিল নার্সিং শিক্ষার্থীরা। সিলেটের দক্ষিণ সুরমার যে নর্থ ইস্ট নার্সিং কলেজ রয়েছে, সেখানে সেখানের সম্মুখ রাস্তায় কিন্তু তারা এখন অবস্থান কর্মসূচি পালন করছে। আমার কথা শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা জানাবেন। আমাদের সাউন্ড ঠিক আছে না, স্লোগান শোনা যান মনে হয়। আইবো একটু স্লো আইবো, একটু রাখো, নোটিফিকেশন আইবো মনে হয়, এমবি আসলে উঠে পড়ে আইছেন তো। আমারে নিশ্চিত করিও, কমেন্টও কমেন্টও নিশ্চিত করিও সব কিছু ঠিক আছে কিনা। রিফ্রেশ মারি আবার ঢুকো।
দর্শকদের জানিয়ে রাখছি, সিলেটের দক্ষিণ Surma North East Medical and College হাসপাতাল, এখানে নর্থ ইস্ট নার্সিং কলেজ আছে। নর্থ ইস্ট নার্সিং কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, সহকারী দুইজন শিক্ষকের পদত্যাগ চায় নার্সিং শিক্ষার্থীরা। এমনকি তাদের যে অভিযোগ, অপকর্ম, অনিয়ম, দুর্নীতি সহ বিভিন্ন ধরনের অভিযোগ, যেমন হোস্টেল থেকে শুরু করে নার্সিং কলেজে বিভিন্ন ধরনের অভিযোগের ভিডিও ফুটে তাদের যে বক্তব্য, তাদের সেই বক্তব্যের ভিডিও, এমনকি লাইভে তাদের যে দেওয়া ডকুমেন্টস, এমনকি বিভিন্ন তথ্য আমাদের কাছে আছে। আমরা দুইবার লাইভ করেছি, তৃতীয়বার আপনাদের কাছে, আপনাদের সম্মুখে আমরা তুলে ধরছি। তারা কিন্তু রাস্তায় অবস্থান করছেন। সিলেটের যে নর্থ ইস্ট নার্সিং কলেজ আছে সেখানে রাস্তায় অবস্থান করছেন, এমনকি পনেরো মিনিটের আলটিমেটাম দিয়েছেন পদত্যাগ করার জন্য। এরপর তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলে জানা যায়। তবে দেখা যাক আসলে শিক্ষার্থীদের অবস্থান, এমনকি কী সিদ্ধান্ত আসে। এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, তার পাশাপাশি কিন্তু পুলিশ সদস্য, এমনকি স্বেচ্ছাসেবী টিম কাজ করছে, কোনো ধরনের যেন অনিয়ম বা কোনো ধরনের সমস্যা না হয়।
সবাই বসে যান, সবাই বসে যান, বিশেষ করে যারা মেয়েরা আছেন সবাই বসে যান, সবাই বসে যান।
সবাইকে বসার জন্য বলা হচ্ছে। তারা এখন অবস্থান কর্মসূচি পালন করবেন রাস্তায় বসে।
সবাইকে আপনারা মেডিকেলের ভিতর প্রবেশ করবেন, আপনারা কোনো কিছু ভাঙচুর করবেন না প্লিজ।
কোনো কিছু ভাঙচুর না করার জন্য এখানের যে নার্সিং শিক্ষার্থীরা আছে তাদের পক্ষ থেকে বলা হচ্ছে। দর্শক যারাই বিভিন্ন জায়গা থেকে যুক্ত হচ্ছেন, আপনারা অবশ্যই আপনার মতামত জানাবেন, এমনকি আমাদের সাথে থাকবেন। এ ভাই মামুন ভাই, মামুন মাস্ক দেও। এ বই, এ বই, এটা মাস্ক আনো। ধন্যবাদ ভাই।
আমি আপনাদের ছাত্র ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা জরুরি যে এই যে রুগীর গাড়ি যেগুলো আছে, এই গাড়িগুলো আপনারা আপনারা এই গাড়িগুলো আগে পাশে, সেনাবাহিনীর গাড়িগুলো আপনারা পাশে।
ও মাস্কর দুই সাইডে দুইটা গিরো দিয়া দেও, একটু বাড়তি করিয়া দেও, খানো লাগাইতাম টান হইতো। ও আচ্ছা, অতখান অতখান জুড়ি একটা গিরো আর অতখান জুড়ি একটা গিরো। একটি অ্যাম্বুলেন্স এসেছে, অ্যাম্বুলেন্সকে যেতে দেওয়া হচ্ছে। অর্থাৎ কোনো রুগী বা বিপদ বিপদী কেউ যদি আসে তাকে যেতে দেওয়া হবে, যেতে দেওয়া হচ্ছে। যেমন যেমনটা আপনাদের সরাসরি দেখাই, এই যে একটি অ্যাম্বুলেন্স।
ডাটা অন করছো না? ও তো ও তো আর বাই করা লাগে, রিফ্রেশ মারো, ফ্লাইট ফ্লাইট মোড লাগাও, ইয়া এরোপ্লেন লাগাইয়া অন করো। ও জায়গা থাকো, জায়গা থাকো, বাইরে তো দেওয়া যায়। দিয়ার দিয়ার
সবাই আমার কথা শুনেন।
ডাটাটা খালি আউট, ডাটা ইয়ালে সার্চ
আমাদের দাবিগুলো আদায় করার জন্য এই মুহূর্তে দশ মিনিটের জন্য আপনাদের এবং দশ মিনিট আমরা ওই ওই সাইডে অবস্থান করবো।
এমবি আছে,
কেন করে দিব?
তাহলে ডাটা অন করে দিন, চেক করি।
আমরা প্রচুর সেবা কাজে আমরা রুগীদের জন্য প্লিজ দশটা মিনিট আপনারা ওই ওই অবস্থান করেন।
যারা এখনো আমাদের সাথে আছেন আমাদের সাথেই থাকুন। আসলে শিক্ষার্থীরা কি সিদ্ধান্ত নিচ্ছে বা শিক্ষার্থীদের যারা নেতৃত্ব দিচ্ছে তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন দেখা যাক, আমরা আপনাদের সাথেই আছি। আসলে সিদ্ধান্ত কি দশ মিনিটের জন্য কি? জি, আপনার আইডি শেয়ার, আইডি পার্সোনাল ID share. দশ মিনিটের বিরতি দেওয়া হয়েছে, আজানের বিরতি। আজান পর আবারও শিক্ষার্থীরা তাদের যে কর্মসূচি বা কি সিদ্ধান্ত নিবে তা জানাবে। আজানের জন্য তারা দশ মিনিটের বিরতি দিয়েছেন। আজান পর তারা আবারও হয়তো যেমন পনেরো মিনিটের আলটিমেটাম দিয়েছিলেন, হয়তো ইতিমধ্যে তাদের পনেরো মিনিট প্রায় অতিবাহিত। যেমন আমি লাইভেই আছি প্রায়, যদি আপনাদের বলি বারো মিনিট, এর আগে শুনতে রেডি করতে দুই মিনিট, অর্থাৎ তাদের পনেরো মিনিটের আলটিমেটামের প্রায় টাইম শেষই। নামাজ পড়ে আজান পড়ে তা কি তারা কি সিদ্ধান্ত নেয় আমরা আপনাদের জানানোর চেষ্টা করব অবশ্যই।
একটু একটু জানি ভাই, আপনারা দশ মিনিট আপনারা কোন কারণে দিয়েছেন?
নামাজের জন্য, নামাজের জন্য। মানুষ এখন নামাজ পড়ে, ধর্ম ধর্ম মুসলমান মানুষের দেশ আমাদের বাংলাদেশ, এখন মানুষ নামাজ পড়বে, এই জন্য আমরা দশ মিনিট ব্রেক দিয়েছি, পরে আবার আন্দোলন শুরু হবে, রাস্তা ব্লক করে দেওয়া হবে।
তো যারা আমাদের সাথে ছিলেন তাদের একজনের কাছ থেকে কিন্তু আমরা জেনে নিয়েছি। আমার লগে অন্যায় নির্যাতন।
মশাল মিছিল দিব, মশাল দরকার হইলে।
জি,
মশাল মিছিল দেব আমরা, যদি আমাদের দাবি না মানা হয় আমরা মশাল মিছিল নিয়ে বের হব, তারপরেও আমাদের দাবি মানতে হবে।